জয় মা, জয় মা, জয় মা। আজ আমি রাহু গ্রহ নিয়ে কিছু কথা বলি। আমাদের রাশিচক্রে 12টা ভাব, 12টা রাশি, 12টা লগ্ন। যেভাবেই রাহু থাকে জীবনে কাউকে সুখ শান্তি দেয় না। আমি আজ পর্যন্ত কখনো দেখি না 12টা ভাবের মধ্যে রাহু যে গ্রহেই আছে কেউ জীবনে সুখী হয়েছে। প্রথম জীবনে হয়তো সুখী হয়েছে, কারণ রাহু যদি তুঙ্গস্থ থাকে তার লগ্নে, তাহলে সে হয়তো দু হাতে রোজগার করবে, কিন্তু জীবনে কোনো সুখ পাবে না। শেষ জীবনে কিন্তু সে সুখ পাবে না। আমি মেষ রাশি থেকে যদি হিসেব করি, মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। আর একটা কথা বলি, রাশি ক্লকওয়াইজ ঘুরে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে না। রাহু কেতু একসঙ্গে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে, অ্যান্টি ক্লকওয়াইজ অন্যান্য গ্রহরা ঘুরে। তাহলে মেষ রাশি, মেষ বৃষ, বৃষ রাশি হচ্ছে ত্রিপাদ দৃষ্টি। ত্রিপাদ দৃষ্টিতে রাহু সেরকম সুফল কুফল কিছু দেয় না। কিন্তু পঞ্চম দৃষ্টি সেটা হচ্ছে ধনু রাশি। পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি, দ্বাদশ দৃষ্টি। লগ্নে রাহু যদি মঙ্গলের সঙ্গে অবস্থান করে, শারীরিক সুস্থতা থাকবেই না, রোগ জ্বালা তাকে কুরে কুরে খাবে, হবেই হবেই, এটা হবেই। এবং দুর্ঘটনার হাত থেকে সে রেহাই পায় না কখনো। ছোটোখাটো দুর্ঘটনা তার লেগেই থাকবে, উপরন্ত রক্তপাত, অপারেশন টপারেশন এগুলো তো থাকবেই। আর্থিক দিক থেকেও খুব একটা শুভ হয় না। অবশ্য এখানে মঙ্গলের প্রভাবটা বেশি থাকে, রাহু এখানে তার প্রভাব তত বিস্তৃত করতে পারে না, মঙ্গলের প্রভাবটা বেশি। তবুও সে তার শত্রুতা করতে ছাড়ে না, সে তো কিছু ফলাফল দেবেই। তাই সুফল কুফল দুটোই সমান হবে, কারণ রাহু তার নিজের কাজ করেই যাবে। আর একটা কথা, রাহু তো মিথ্যা প্রলোভন, হটকারিতা, লোভ লালসা মানুষকে আনবে, মানুষের মনে এগুলো আনবেই সে। রাহুর দ্বিতীয় দৃষ্টি মেষ রাশি যদি মেষ বৃষ রাশিতে হয়, দ্বিতীয় দৃষ্টি বৃষ রাশিতে, সেটা হচ্ছে বৃহস্পতির ঘর, সেখানেও কিন্তু গুরু চণ্ডালী দোষের সৃষ্টি করছে, সেখানেও যে ভালো ফল দেবে দেবে না। পঞ্চম দৃষ্টি হচ্ছে ধনু রাশি। মেষ রাশি অনুযায়ী মিথুন রাশিতে রাহু তুঙ্গি, তাহলে ধনু রাশিতে রাহু নিচস্থ হচ্ছে। রাহু ওখানে খুব একটা ভালো ফল দিতে পারে না, সেখানেও বৃহস্পতির অবস্থান। ওখানে যদি বৃহস্পতি থাকে তাহলে বৃহস্পতি আর রাহু গুরু চণ্ডালী দোষের সৃষ্টি করছে, সেখানেও সে শান্তি পাবে না, কোনোদিনও ভালো শান্তি পাবে না। ধর্মকর্মে তো বাধার সৃষ্টি একটা আসবেই, লেখাপড়ার দিক থেকেও বাধার সৃষ্টি আসবে। এবার আসি সপ্তম দৃষ্টি। সপ্তম গৃহে মেষ রাশির থেকে রাহু দৃষ্টি করলে বিবাহিত জীবন সে আইনি ঝামেলায় তো জড়াবেই, অশান্তিময় জীবন হবে, সুখ শান্তি পাবে না। সেখানেও সে রাহু ঠিক অশান্তি করে যাবে, সেখানেও তার ভালো ভালো ফল পাবে না সে। কোনো জাতক জাতিকা সপ্তমে রাহু থাকলে জীবনে কোনো সুখ শান্তি পায় না, বিবাহিত জীবনটা তার খুবই কষ্টে কাটে। এরপর সে নবম দৃষ্টি। নবম দৃষ্টি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি, সেখানে রবি আছে, তার রাহু রবি গ্রহণ দোষ হয়ে যাচ্ছে, সেখানে গ্রাস করবে সব কিছুই, সেখানেও সে ভালো ফল দেবে না। এখানেও কিন্তু রাহু রবি, রাহুর প্রভাবে আচ্ছাদিত হয়ে পড়ে, গ্রাস করে, তাহলে সেখানে খুব একটা ভালো ফল দেবে না। সফলতায় তো বাধা আসবেই, কর্মক্ষেত্র বাধা আসবে, সে ভালো ফল পাবে না। রবি জীবনে খ্যাতি প্রতিপত্তি মান সম্মান সব কিছুই দেয়, কিন্তু রাহুর প্রভাবে সে কিছু করতে পারবে না। এখানেও তার জীবনটা দুর্বিষহ করে দেবে। আচ্ছা, দ্বাদশ গৃহ। দ্বাদশ গৃহ হচ্ছে, যেহেতু আমি মেষ রাশির থেকে হিসেব করছি, মেষ রাশি থেকে ধরছি, দ্বাদশ গৃহ হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশিতে শুক্রের অবস্থান যদি থাকে, সেখানেও খুব একটা ভালো ফল দেবে না।
আর্থিক দিক থেকে হয়তো সে ডেভেলপমেন্ট হবে, এককালীন রোজগার করবে প্রচুর, কারণ রাহু আর শুক্র মিত্র রাশি, মিত্রগ্রহ, রোজগার করবে প্রচুর, প্রেম প্রীতি ভালোবাসা যেটাই আসবে সেটাতে কিন্তু অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা থাকবে। এবং ইন্টারকাস্ট, আপার কাস্ট, বিশেষ করে ইন্টারকাস্টের সঙ্গে তার একটা রিলেশন থাকবে। এই রিলেশনশিপ পরবর্তী পর্যায়ে ভালো ফল দেবে না। এক কথায় রাহু মানুষের জীবনটাকে ক্ষতিগ্রস্ত করে তোলে। রাহু সুখ যতটা দেয়, দুঃখ তার থেকে অনেক বেশি দেয়। ধন সম্পত্তি, গাড়ি বাড়ি সব কিছু করতে পারবে, কিন্তু সুখী জীবন হয় না, অশান্তিময় জীবন হবেই। এক্ষেত্রে একটা কথাই বলি, এর প্রতিকার আছে। প্রতিকার স্বরূপ হচ্ছে নিজের মনকে পবিত্র রাখা, সংযমী হওয়া। যে মানুষ সংযমী, মনকে পবিত্র রাখে, সেই কিন্তু রাহুর প্রকোপ থেকে কিছুটা নিস্তার পায়। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, বাড়ির সব কিছুকে পরিষ্কার রাখা।